আসসালামু আলাইকুম। আজকে দেখলাম যে আমাদের শাহবাগে আপনার হিন্দু ভাইয়েরা মানে একসাথে হয়ে তারা আন্দোলন করতেছে, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। আমার প্রশ্ন হচ্ছে, আপনাদেরকে বাংলাদেশ ছাড়ার কথা কে বলতেছে? কেন আপনারা বাংলাদেশ ছাড়বেন? কেন আপনারা ভারতের কিছু মিডিয়ার গুজব সংবাদ শুনে আপনারা মানে আতঙ্ক অবস্থায় আছেন কেন? ভারতের কিছু মিডিয়া বলতেছে যে বাংলাদেশ থেকে 1 কোটির উপরে, 1 কোটির উপরে সম্ভবত আপনার লোক ভারতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। তারা বাংলাদেশে ভালো নেই। আর ভারতের ওই যে শুভেন্দু অধিকারী আছে না, এই জানোয়ার আছে না, এই জানোয়ার আরো খেপিয়ে তুলতেছে আপনাদেরকে। আর আপনারা এটাকে বিশ্বাস করে নিচ্ছেন। কি আপনাদের কি বিবেক বুদ্ধি নেই? বিগত আওয়ামী লীগের আমলে যতটুকু হিন্দুদের জায়গা দখল হয়েছে, হ্যাঁ, অন্য কোনো সরকারের আমলে এতটুকু জায়গা দখল হয়নি। শুধুমাত্র গোপালগঞ্জে, শুধুমাত্র গোপালগঞ্জে 121, সরি, 221 বিঘা জায়গা, ঠিক আছে নি? আওয়ামী লীগের একজন, তা আওয়ামী লীগের বলতে হবে, এই যে বেনজির, সে তো আওয়ামী লীগের একজনই ছিল, পুলিশের সাবেক আইজি, সে কি করছে? 221 বিঘা জায়গা দখল করে নিয়ে গেছে। এই যে দেখেন, হিন্দুদের আপনার মহান যে নিয়ে আছেন বাংলাদেশের নেতা রানা দাশগুপ্ত, তিনি শেখ হাসিনার কাছে নিজে অভিযোগ করছে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কি তখন কোনো উদ্যোগ নিতে পারেন নাই? কেন শেখ হাসিনার কাছে যেতে পারেন নাই? কেন বলতে পারেন নাই আমাদের 221 বিঘা জায়গা শুধুমাত্র একজন ব্যক্তি মেরে খেয়েছে? এটা তো পত্র পত্রিকাতে আসছে। না জানি এরকম কতগুলো জায়গা, কত জায়গা, হিন্দু ভাইদের এরকম কত জায়গা আপনার এই যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, আওয়ামী লীগের নেতা ফতিরা এটা দখল করে খাইছে। কেন আপনারা প্রতিবাদ করেন নাই? শুধু শুধু কেন তত্ত্বাবধায়ক সরকারকে কেন বিশ্বের দরবারে ব্যর্থ একটা সরকার হিসেবে পরিচয় করার চেষ্টা করতেছেন আপনারা? বুঝতেছি না। আপনাদের ভিতরে তো বেশিরভাগই লোক হচ্ছে শিক্ষিত। আপনারা কেন অন্যের প্রেসক্রিপশনে চলবেন? আপনারা কেন অন্যের চিন্তাভাবনায় চলবেন? আপনাদের কি নিজস্ব কোনো চিন্তাভাবনা নেই? আপনারা আপনাদের চিন্তাভাবনা করুন না, নিজের বিবেক বুদ্ধি খাটান না। অতীতে কি আপনাদের সাথে কি বাংলাদেশে এমন কিছু হয়েছে? আপনারা যারা প্রতিবাদে নামছেন, আপনাদের ভিতরে কতজন ফ্যামিলিকে মানে অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা এসে নির্যাতন করতেছে? পুরনো কিছু ভিডিও ছাড়তেছে, পুরনো কিছু ভিডিও ছাড়তেছে ভারতের চ্যানেলগুলো, আর সেই ভিডিওগুলোকে এখনকার ভিডিও বলে চালিয়ে দিচ্ছে। বিবিসি নিউজ, তারপর আপনার ডয়চে ভেল, তারপর আপনার আল জাজিরা, তারা কিন্তু সত্য ঘটনাকে উদ্ঘাটন করেই এই কথাগুলো বলতেছে। তারা বলতেছে ভারতের যেসব চ্যানেলগুলোর ভিতরে এসব ভিডিওগুলো মানে ছাড়ানো হচ্ছে, এসব ভিডিওগুলো হচ্ছে ফেক ভিডিও, পুরনো ভিডিও। আবার কিছু কিছু ভারতীয় চ্যানেল আছে, তারা কিন্তু সত্যটা প্রকাশ করতেছে, কিন্তু বেশিরভাগই চ্যানেল হচ্ছে তারা শুধুমাত্র উস্কানিমূলক কথা বলতেছে, আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদেরকে উস্কিয়ে দিচ্ছে। হ্যাঁ, শুধু শুধু এই দেশটাকে একটা অশ্লীল দেশ হিসাবে প্রকাশ করার জন্য। আর এগুলো করতেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে, বুঝতে পেরেছেন? আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে। তাই বলতেছি ভাই, এই কাজগুলো আপনারা করতে যাবেন না। শুধু শুধু কেন ভাই মানে আপনারা টেনশন করতেছেন? কেন আপনারা টেনশন করতেছেন শুধু শুধু? ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।